প্রার্থী, নয় আসনের মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট শিক্ষা অনুরাগী, এই অঞ্চলের মেহনতি মানুষের আস্থার ঠিকানা, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল Kabir Ahmed ভাই ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সবুজবাগ থানা উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই সুন্নতে খতনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সবুজবাগ উত্তর থানা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, এই এলাকার সন্তান, সকলের সুপরিচিত ব্যক্তিত্ব জননেতা জনাব মনির বিন আনোয়ার উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্র থানার সম্মানিত সেক্রেটারি জনাব মুরাদ ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মহানগরীর নেতা জনাব হাসিব আহমেদ উপস্থিত আছেন, জনাব বাবু, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি প্রথমে আন্তরিক মোবারকবাদ জানাই সবুজবাগ থানা উত্তর জামাত ইসলামীকে। আজকে তারা এরকম একটি মহৎ অনুষ্ঠানের আয়োজন করেছে, এই জন্য তাদেরকে এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠান রাষ্ট্রীয় অর্থায়নে নয়, আজকের এই অনুষ্ঠান বাংলাদেশ জামায়াতে ইসলামী সবুজবাগ উত্তর থানার সহযোগিতায়, অর্থায়নে, আমাদের নেতা কর্মীদের অর্থায়নে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। আমার ভাই বলেছেন যে মুসলমানদের ঐতিহ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে যে যারা ছেলে ছেলে সন্তান তাদেরকে একটি নির্দিষ্ট বয়সের মধ্যে এই সুন্নতে খতনা অনুষ্ঠানটি করতে হয়। এটি করতে অনেকের অনেক সমস্যা হয়, অনেক টাকা পয়সা খরচ হয়। আমরা সংগঠনের পক্ষ থেকে এটা নিয়মিত আয়োজন আমাদের আছে, এক একদিন এক এক এলাকায় এটা হয়। আলহামদুলিল্লাহ এলাকাবাসী এটা থেকে ব্যাপক সুবিধা পাচ্ছেন, সেবা পাচ্ছেন এবং সাড়া জেগেছে অনেক। আজকে অনেক বাচ্চা এখানে উপস্থিত হয়েছে দেখেন। এবং আমরা এখানে সবচেয়ে উন্নত মানের ডাক্তার দিয়ে এটা করি, কোন রকমের কোনো ছোটখাটো ডাক্তার নয়, এ বিষয়ে অভিজ্ঞ, দীর্ঘদিন যেখানে এই কাজে যিনি অভিজ্ঞ তিনি এই কাজটি করবেন। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমরা আয়োজনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই এবং আপনারা সুন্দরভাবে সেবা নেবেন। এই সেবা আমাদেরকে কোনো টাকা পয়সা আপনাদেরকে দিতে হবে না। আপনাদেরকে এই জন্য ধন্যবাদ যে আপনারা সেবা নিতে এসেছেন। পরবর্তীতেও আপনারা কোনো সুবিধা অসুবিধা, সামাজিক কোনো সমস্যা হলে আমাদের নেতৃবৃন্দ আছেন, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্মী নিয়মিত পাঁচটি কাজের মধ্যে অন্যতম কাজ হচ্ছে সামাজিক কাজ। আমরা এটাকে মানব সেবা হিসেবে, সামাজিক কাজ হিসেবে আমরা এটা করে থাকি। আমরা ক্ষমতায় গেলেও ওই কাজ করব, এখনো করতেছি, ভবিষ্যতেও করব। ক্ষমতা না গেলেও আমরা করবো ইনশাআল্লাহ। আমরা এই কাজ করি আমাদের মহান রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য। আমরা এই কাজ করি আত্মমানবতার সেবার জন্য, ভোটের জন্য নয়। আত্মমানবতার সেবা যতদিন দুনিয়ায় টিকে থাকে ততদিন পর্যন্ত চলবে। আমাদের যতটুকু সক্ষমতা আছে, আমাদের যতটুকু সুযোগ আছে, সেটাকে কাজে লাগিয়ে আমরা এই কাজটি করি। আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা সেবা নেওয়ার জন্য, চিকিৎসা সেবা নেওয়ার জন্য উপস্থিত হয়েছেন, বিশেষ করে তাদের সকলকে আবারও অভিনন্দন, আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, রাব্বুল আলামিন যে সমস্ত সন্তানেরা আজকে এখান থেকে চিকিৎসা সেবা নেবেন তাদেরকে আপনি আপনার দ্বীনের জন্য কবুল এবং মঞ্জুর করুন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শারীরিকভাবে সুস্থতা দান করুন, মানসিক প্রশান্তি দান করুন, সুশিক্ষায় সুশিক্ষায় নৈতিক শিক্ষায় শিক্ষিত হয়ে তারা যাতে আগামী দিন দেশ ও জাতির কর্ণধার হতে পারে, মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে আপনাদের যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।